আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি ভালো আছেন। আসুন আঞ্চলিক আরবি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। কামফুলুস কত টাকা। কামফুলুস এর অর্থ কত টাকা। ইনতা মাইরোহ তুমি যেও না। ইনতা মাইরোহ তুমি যেও না। এইশ আক্কেল খাবার কি। এইশ আক্কেল খাবার কি। মিন মাসুল সিনিয়রকে। মিন মাসুল সিনিয়র কে। সাল্লি খালাস নামাজ শেষ। সাল্লি খালাস নামাজ শেষ। আনা ইজি জেদিদ আমি নতুন এসেছি। আনা ইজি জেদিদ আমি নতুন এসেছি। লেকিন হুয়া ইজি গেদিম কিন্তু সে পুরাতন। লেকিন হুয়া ইজি গেদিম কিন্তু সে পুরাতন। মাই সির আলহিন এখন যেও না। মাই সির আলহিন এখন যেও না। মাল আনা আমার। মাল আনা আমার। মালেক তোমার। মালেক তোমার। মালে ওর বা তার। মালে ওর বা তার। সাউই সোরা তাড়াতাড়ি করো। সাউই সোরা তাড়াতাড়ি করো। তাইয়েব ঠিক। তাইয়েব ঠিক। আকিদ হুয়া হারামি নিশ্চিত সে অন্যায়কারী। আকিদ হুয়া হারামি নিশ্চিত সে অন্যায়কারী। ইয়ানি শু শুফ ইনতা মানে তুমি কি দেখেছ। ইয়ানি শু শুফ ইনতা মানে তুমি কি দেখেছ। আনা শুফ মাকুশাই আমি কিছুই দেখিনি। আনা শুফ মাকুশাই আমি কিছুই দেখিনি। শুফ দেখা। শুফ অর্থ দেখা। ইসমা শোনা। ইসমা এর অর্থ শোনা। আকিদ হুয়া শিল নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়া শিল নিশ্চিত সে নিয়েছে। লোন রং। লোন এর অর্থ রং। আনা জাহেজ আমি রেডি। আনা জাহেজ আমি রেডি। ফি অহেদ আখের সওয়াল একটা শেষ প্রশ্ন। ফি অহেদ আখের সওয়াল একটা শেষ প্রশ্ন। কুল্লু নফরত ইজি মিন্নি সবাই এখানে আসো। কুল্লু নফরত ইজি মিন্নি সবাই এখানে আসো। আকিদ হুয়া ইজি নিশ্চিত সে আসবে। আকিদ হুয়া ইজি নিশ্চিত সে আসবে।
লা তাক্ষার, দেরি করো না। লা তাক্ষার, দেরি করো না। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার দশ মিনিট। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার দশ মিনিট। মেতে রেজ্জা, কখন ফিরবে। মেতে রেজ্জা, কখন ফিরবে। সুফত টেলিফোন, মোবাইল দেখছো। সুফত টেলিফোন, মোবাইল দেখছো। রিদ মুসাআদা, সাহায্য দরকার। রিদ মুসাআদা, সাহায্য দরকার। কাম্মেল সুগল, কাজ সম্পূর্ণ করো। কাম্মেল সুগল, কাজ সম্পূর্ণ করো। আনারিদ মুসাআদা, আমার সাহায্য দরকার। আনারিদ মুসাআদা, আমার সাহায্য দরকার। ইনতারিদ মুসাদা, তোমার সাহায্য দরকার। ইনতারিদ মুসাদা, তোমার সাহায্য দরকার। ফাদি, খালি বা বেকার। ফাদি, খালি বা বেকার। মেতে আতি, কখন দেবে। মেতে আতি, কখন দেবে। আনা জুয়ান, আমি ক্ষুধার্ত। আনা জুয়ান, আমি ক্ষুধার্ত। আনা মাররা জুয়ান, আমি অত্যাধিক ক্ষুধার্ত। আনা মাররা জুয়ান, আমি অত্যাধিক ক্ষুধার্ত। হয়েন, কোথায়। হয়েন এর অর্থ কোথায়। আনা আতশান হৃদ মাই, আমি তৃষ্ণার্ত পানি চাই। আনা আতশান হৃদ মাই, আমি তৃষ্ণার্ত পানি চাই। স্ত্রী, ক্রয় করা। স্ত্রী, ক্রয় করা। বিয়া, বিক্রি করা। বিয়া এর অর্থ বিক্রি করা। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো। ইনতা কালাম সাহ, তুমি ঠিক বলছো। আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। কালাম সাহ ওয়াল্লা লা, কথা ঠিক নাকি ব্যাঠিক। কালাম সাহ ওয়াল্লা লা, কথা ঠিক নাকি ব্যাঠিক। মুশকিলা, সমস্যা। মুশকিলা, সমস্যা। জুয়ান, ক্ষুধার্ত। জুয়ান, ক্ষুধার্ত। আতশান, তৃষ্ণার্ত। আতশান, তৃষ্ণার্ত। ইজি মিন হয়েন, কোথা থেকে এসেছো। ইজি মিন হয়েন, কোথা থেকে এসেছো। মাফি নেসিয়ান, ভুলে যেও না। মাফি নেসিয়ান এর অর্থ ভুলে যেও না। মিন ইনতা, তুমি কে। মিন ইনতা, তুমি কে। লেশ ইজি, কেন এসেছো। লেশ ইজি, কেন এসেছো। মিন সাওয়া সাওয়া ইজি, কার সাথে এসেছো। মিন সাওয়া সাওয়া ইজি, কার সাথে এসেছো। মেতে ইজি, কখন এসেছো। মেতে ইজি এর অর্থ কখন এসেছো।
ইনতা আবগা সাই, তোমার কি কিছু চাই? ইনতা আবগা সাই, তোমার কি কিছু চাই? কাল্লামনি, আমাকে বলতে পারো। কাল্লামনি, আমাকে বলতে পারো। ইনতা লেশ মাইক কালামানা, তুমি আমার সাথে কথা কেন বলছো না? ইনতা লেশ মাইক কালাম আনা, তুমি আমার সাথে কথা কেন বলছো না? আনা সোনু সাউই গলতান, আমি কি কোনো দোষ করেছি? আনা সোনু সাউই গলতান, আমি কি কোনো দোষ করেছি? রাকিব ইনতা লেশ সাউই কিদা, রাকিব তুমি এমন করছো কেন? রাকিব ইনতা লেশ সাউই কিদা, রাকিব তুমি এমন করছো কেন? হাদা মুজেইন, এটা ভালো না। হাদা মুজেইন, এটা ভালো না। কাল্লাম সয়া সয়া, কথা আস্তে আস্তে বলো। কাল্লাম সয়া সয়া, কথা আস্তে আস্তে বলো। লাত ইনসা, ভুলে যেও না। লাত ইনসা, ভুলে যেও না। তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনি, তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও আপলোড করা আছে, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। তাহলে আপনারা আস্তে আস্তে আরবি ভাষা, ইংলিশ এবং হিন্দি ভাষা শিখতে পারবেন। বিশেষ করে যারা নতুন প্রবাসে আসেন তাদের জন্য এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।